ঘুমের আগে রাসুল সাল্লা আলি সাল্লাম পাঁচটি কাজ নিয়মিত করতেন এই পাঁচটি কাজ নবীজি সাল্লাহ সাল্লাম কখনো ছাড়তেন না আমরা যারা নবীজি সল্লা আলি সাল্লামের আশেক করেছি নবীজি সল্লা সাল্লামকে যারা ভালোবাসি যারা রেসপেক্ট করি যারা সম্মান করি যারা নবীজি সাল্লু আলি সাল্লামের শূন্য অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করতে চাই তাদের জন্য ঘুমের আগে এই পাঁচটি কাজ অবশ্যই করবেন তাহলে পাক রব্বুল আলমিন সুখ শান্তির ব্যবস্থা করবেন দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে বিপদাবদ থেকে আল্লাহ হেফাজত করবেন ঘুমের আগে নাবি সাল্লাই এক কাজ করতেন সেটা হচ্ছে অজু করে ঘুমাতেন এজন অবশ্যই অজু করে ঘুমাবেন নবিজি সাল্লি সালাম জানিয়ে দিয়েছেন কোনো ব্যক্তি যদি ঘুমের আগে অজু করে ঘুমায় তাহলে তার জন্য একজন ফেরেস্তা নিযুক্ত করে দেয় এই ফেরেস্তা ফজর পর্যন্ত ওই ব্যক্তির জন্য দোয়া এবং ইস্তেকফার করতে থাকে বলেন সুহান আল্লাহ কেন একটু কল্পনা করতে পারছেন যদি আপনি ঘুমের আগে অজু করে ঘুমাতে পারেন একজন ফেরেস্তা নিযুক্ত করে দেওয়া হবে এই ফেরেস্তা শুধু আপনার জন্য দোয়া করবে বিষয়টা এমন নয় সে আপনাকে প্রটেক্ট করবে হেফাজত করবে সকল ধরনের দুষ্ট জিন জাতি থেকে নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে নবীজি সাল্লা আলি সাল্লাম নিয়মিত আমলগুলো করতেন অজু করে ঘুমাতেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে ঘুমের আগে সুরা এখলাস সুরা ফালাক সুরানাস এটা পড়বেন এই সুরা এখলাস সুরা ফালাক যদিও ছোট্ট সুরা তবে এই সুরার ভিতরে অনেক বরকত রয়েছে অনেক বারাকা রয়েছে এবং দুষ্ট জিন কোনো ক্ষতি করতে পারবে না যদি আপনি এই সুরাগুলো পড়েন নাম্বার থ্রি তিন নাম্বার আমল হচ্ছে আয়াতুল কুরসি পাঠ করা মোস্ট ইম্পর্টেন্ট আয়াতুল কুরসি পবিত্র আনুল কারিমের তিন নাম্বার পাড়ার এক নাম্বার পৃষ্ঠার আট নয় দশ এগারো বারো নাম্বার লাইনে রয়েছে সুরা বাকার দুই শত পঞ্চান্ন নম্বর আয়াত খুবই চমৎকার একটা আয়াত সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি এবং এটা জিন সবচেয়ে বড় মহা ঔষধ ব্ল্যাক ম্যাজিক বলেন জাদুটোনা বলেন কুফুরি কালাম বলেন যত ধরনের কুফুরি আছে এই সকল ধরনের কুফুরি থেকে এবং সকল ধরনের ব্ল্যাক ম্যাজিক থেকে জাদুটোনা থেকে দুষ্ট জিন দুষ্ট মানুষ থেকে আল্লাহ তালা এই আয়তুল কুরসির বরকতে আপনাকে হেফাজত করবেন এই জন্য বিসি সাল্লাহ সাল্লাম দেড় হাজার বছর আগে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে ঘুমের আগে আপনি আয়তুল কুরসি পড়বেন শুধু তাই নয় আপনি নামাজের পাচক নামাজের পরেই পড়বেন কারণ নবীজি সাল্লাহ আসলাম জানিয়ে দিয়েছেন মান কর আয়াতাল কুরসি ইফি দুবরি কুল্লি সালাহ ল্যাবিয়াম ম্যা আহমিন যে ব্যক্তি পাঁচাত সালাতের পরে আয়তুল কুর্সি পড়বে এই ওই ওই ব্যক্তির মৃত্যু হওয়ার সাথে সাথে সে জান্নাতে চলে যাবে হান্দি এজন্য অবশ্যই তিন নাম্বার হচ্ছে আয়তুল কুরসি পড়বেন চার নাম্বার হচ্ছে সুরা বাকারার শেষ দুইটি আয়াত মোস্ট ইম্পর্টেন্ট দুইটি আয়াত এই আয়াত দুইটি ঘুমানোর আগে আপনি অবশ্যই পড়বেন কেননা নবীজি সাল্লাহ জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে ঘুমায় এবং এই সুরা বাকারার শেষ দুইটি আয়াত পরে ঘুমায় এই দুইটি আয়াতই তার জন্য যথেষ্ট হয়ে যায় অর্থাৎ এটাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে যদি দুইটি আয়াত শেষ দুইটি আয়াত সুরা বাকারার পড়তে পারে তাহলে আল্লাহ পাক রব্বুর আলমী তাকে হেফাজত করবেন এবং পাঁচ নাম্বার হচ্ছে নবীজি সাল্লাহ আলাইসাল্লাম নিয়মিত এটা করতেন ডান কাত হয়ে এভাবে নবী সাল্লাম এই ডান হাতটাকে এই মুখের সাথে লাগিয়ে ডানকাত হয়ে তারপরে ঘুমাতেন আর একটি দোয়া পড়তেন আল্লাহম্মা বিসমিকা আমুতু আহিয়া এই জন্য আমরা পাঁচ নম্বর হচ্ছে ডানকাত হয়ে ঘুমাবো এবং অবশ্যই আমরা এই দোয়াটা পরে ঘুমাবো কেননা হতে পারে এই ঘুমটাই আমাদের শেষ ঘুম হতে পারে আগামীকাল সূর্য উঠতে পারে আমি নাও উঠতে পারি ঠিক কি না ঘুম ভাঙলেই সকাল ঘুম না ভাঙলেই পরকাল এই জন্য সাল্লা ইসাল্লাহিস্লামের সন্নাকে বাস্তবায়ন করার জন্য অবশ্যই আমরা যখনই ঘুমাবো ঘুমাতে যাওয়ার আগে নবীজি ইসল্লা সাল্লাম নিয়মিত যেই পাঁচটি কাজ করতেন পাঁচটি আমল করতেন আমরা ওই পাঁচটি আমল কখনো ছাড়বো না আল্লাহ আমাদের সকলকে পরিপূর্ণভাবে এই পাঁচটি কাজ ঘুমের আগে করার তৌফিক দান